Hello what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে যাই হোক, আমার সাথে আছে কিন্তু জুবায়ের, সাথে আছে মারুফ। তো সাফারি পার্কের ভিউটা অনেক সুন্দর। আমরা কিন্তু নিয়েছে জুবাইর ভাই আর মারুফ ভাই। তো আমরা আইছি এখন বিকেল টাইমে। বিকেল টাইমে কিন্তু দেখার মতো অনেক কিছু ছিল, কিন্তু বৃষ্টির কারণে তেমন কিছু ভিউ পাইতেছি না। তার মধ্যে আরো সোমবার। তো এই পাশে কিন্তু চিল্লাইতেছে পাখি, টিয়া পাখি আছে।
একটা পার্কে যা যা দরকার এই পার্কে কিন্তু সবই আছে। তো কোনো কিছুর কমতি ছিল না বা কমতি রাখে নাই তারা। আর মারুফ ভাইয়ের সঙ্গে যারা আসছে তারাও কিন্তু অনেক সুন্দর মনের মানুষ। তাদের সাথে কথা বললাম, ঘোরাঘুরি করলাম, খুব ভালোই লাগলো। তো অবশেষে কিন্তু আমরা ভিতরে ঢুকবো। ভিতরে কিন্তু অনেক কিছু দেখার মতো অনেক কিছু আছে, তা দেখতে পারবেন। আমরা যদি কোনো ছুটির দিন বা শুক্রবারে আসতাম তাহলে কিন্তু অনেক মানুষজন থাকতো, অনেক কিছুই দেখা যাইতো, আরো ভিন্ন ভিন্ন ক্যাটাগরি কিছু দেখা যাইতো। তবে আরেকটা দিক দিয়ে অনেক ভালো হয়েছে, সেটা হইতেছে যে আমরা আজকে আসছি, আজকে কোনো মানুষজন নাই, কোনো কোলাহল নাই, নিরিবিলি ঘুরতে পারতেছি।
তো অবশেষে এখানে আসার পর বুঝতে পারলাম এখানে ভিউটা অনেক সুন্দর। আর এখানে ঢুকতে কিন্তু টিকিট লাগছে মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় অনেক কিছু দেখা যায়। কিন্তু এখানে নিয়ম আরেকটু ভিন্ন। ভিন্ন যেটা হইতেছে যে এইখানে যে কোনো কিছু দেখতে গেলেই টিকিট লাগে। মানে একটা কিছু একটা পাখি দেখবেন, তারপর দেখা যাবে যে পঞ্চাশ টাকা ষাট টাকা টিকিট লাগবো। এখানে ফ্যাসিলিটি এটাই, ফ্রিতে কোনো কিছু দেখার সুযোগ নেই। শুধু এই যে গাছপালা এগুলা অনেক সুন্দর লাগতেছে, আর এগুলো আছে সাইডে মূর্তিগুলো আছে, এগুলা ভালো লাগতেছে। তাছাড়া কোনো কিছু দেখতে গেলেই টাকা লাগতেছে। তো আপনারা এখন দেখবেন কুমির, কুমির কিভাবে ঘুমায়, কিভাবে শুয়ে থাকে, ওইটা দেখবেন। তো এক মিনিট।
ভিডিও মাঝখানে এসে একটা কথা বলি, কখনো কিন্তু বলি না যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে, ফলো করতে। তো আজকে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব এবং কি পেজ ফলো করে দিবেন।
তো দেখে মনে হইলো না যে এটা বেঁচে আছে, পুরোটাই মনে হয় যে মইরা আছে, এবং কি ওই যে মাটি দিয়ে যে বানাই রাখে এরকম লাগতেছে। বিষয়টা হাস্যকর। তো আমরা যাবো আবার সামনে। সামনে অনেক বড় বড় কুমির আছে, কচ্ছপ, বড় বড় অজগর সাপ। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আহ অনেক কিছু দেখতে চাইলে আমাদের সাথে থাকতে হবে। জীবনটা সুন্দর করতে চাইলে অনেক জায়গায় ঘুরতে হবে। তো ঘুরতে ঘুরতে কিন্তু আমরা আরেক জায়গায় চলে আসলাম, সেটা হইতেছে ময়ূরের মাই গড, বিষয়টা চমৎকার। তো আপনারা ভালোভাবে দেখতে পারতেছেন কিনা আমি জানি না, একটু জুম করলে দেখতে পারবেন। ভাই তাহলে আপনার কি অবস্থা?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পঞ্চাশ টাকা কি উঠে গেছে?
ইনশাল্লাহ অবশ্যই উঠে গেছে।
তো অবশেষে আমরা কিন্তু বের হয়ে যাব। তো এখানে ঘুরলাম ভালোই, কিন্তু আমরা লাস্টের দিকে আইছি, কারণ এই টাইমে গেট লক করে দেয়, অনেক জায়গায় বন্ধ হয়ে যায়। আমরা এখন বাইরে যেতে পারবো কিনা এটা সন্দেহ আছে। আমরা ঢুকছিলাম পাঁচটার দিকে, বের হয়ে যাব। অনেক সময় কাটাইলাম এখানে, অনেক সময় করে আমরা ঢুকছিলাম চারটে তিরিশে, আর এখন বাজতেছে ছয়টা বিশ। তো এর আগে আমাদের ওয়ার্নিং দেওয়া হয়েছে যে এখান থেকে বের হতে হবে। আমরা বের হই না, একটু গাড়তেরামি করছি। তো গেটও লাগাই দিছে, দেখা যাক এখন উপায় কি।
একটু ঘাটতেরামির ফল এখন কিন্তু বুঝতে পারতেছি কতটা কষ্টদায়ক। ওয়াল টপকানি যে কতটা কষ্টদায়ক সেটা যদি ওয়াল যদি না টপকাইতাম তাহলে বুঝতেই পারতাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।